আজকে আমি পাটালি গুড় দিয়ে নারকেল নাড়ু বানিয়ে দেখাবো। যে কোনো পুজো পার্বণ, অনুষ্ঠান বা এমনিতে বানিয়ে খেতে খুবই ভালো লাগে। খেজুর গুড় বা পাটালি গুড়ে অনেক গুণ থাকে, যেমন এটা শুধুমাত্র মিষ্টতা দেয় না, এতে অনেক vitamin, iron, calcium, potassium, magnesium আর অ্যান্টিঅক্সিডেন্টস থাকে। এটা পাচন শক্তি, হাড়, হার্ট, সর্দি কাশি, অ্যানিমিয়া, ব্লাড প্রেশার, ত্বক ইত্যাদি ভালো রাখতে সাহায্য করে। এই রেসিপির জন্য আমি এমন একটা বড় ফ্রোজেন প্যাকেট থেকে নিয়েছি এমন একটা ছোট ফ্রোজেন কোরানো নারকেলের প্যাকেট। এখানে 230 গ্রামস অ্যাপ্রক্সিমেটলি বা 2 কাপ কোরানো ফ্রোজেন নারকেল আছে। ডিপ ফ্রিজ থেকে এমন একটা ছোট প্যাকেট বার করে 2 থেকে 3 ঘন্টা রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম ডিফ্রস্ট করার জন্য। নারকেল ডিফ্রস্ট হয়েছে, কিন্তু এখনও খুব ঠান্ডা আছে। নারকেলে এমন ডেলা দেখলে হাত দিয়ে ভেঙে দিতে হবে এইভাবে। তারপর নারকেল 1 থেকে 2 মিনিট এমনভাবে চটকে নরম করে দিতে হবে। ফ্রেশ কোরানো নারকেল দিয়েই এই রেসিপিটা সাধারণত হয়। নারকেল কোড়াতে 15 থেকে 20 মিনিট সময় লাগে বলে ফ্রেশ নারকেলের নাড়ু করতে অনেক বেশি সময় লাগে, কিন্তু বেশি টেস্টি হয়। নারকেলটা রেডি হয়ে গেছে, তাই পাশে সরিয়ে রেখেছি। যেহেতু আমি গুড়ের নারকেল নাড়ু বানাচ্ছি, আমি তেলুগু কোম্পানির খেজুরের গুড় বা পাটালি গুড় নিয়েছি, দুটো গোটা ডালা, যা 1 3/4 কাপ কোরানো গুড় দিয়েছে। যারা নতুন তাদের জন্য বলি, গুড় খেজুর গাছের রস বা আখের রস জাল দিয়েও হয়। খেজুর গুড়টা পাটালি গুড় বলে। পাটালি গুড়ের রং আখের রসের গুড়ের চেয়ে একটু বেশি গাঢ় বাদামি হয় আর খেতেও একটু বেশি তেতো হয়। পাটালি গুড় দিয়ে নাড়ু বানালে নাড়ু একটু বেশি কালচে রং হবে, আর আখের গুড় দিয়ে বানালে হালকা বাদামি রং হবে। এমন করে পাতলা করে কেটে নিয়েছি, তাতে তাড়াতাড়ি গলে যাবে। গুড় রেডি হয়ে গেছে, তাই পাশে সরিয়ে রেখেছি। নাড়ু পাকাবার জন্য একটা ননস্টিক পাত্রে ঘি 1/4 টিস্পুন গরম করে দিয়েছি। গোটা সবুজ এলাচ 2 পিস আর তেজপাতা একটা ছোট পিস। মিডিয়াম হিটে ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপর কোরানা নারকেল 2 কাপ আর নুন 1 চিমটে দিয়ে লো টু মিডিয়াম হিটে 2 মিনিট সাঁতলে নিয়েছি। কন্ট্রাস্টে মিষ্টি বেশি লাগে।
তারপর দিয়েছি গরুর দুধ 1/3 কাপ। এতে নাড়ুটা নরম খেতে লাগবে, যদিও ফ্রোজেন নারকেল ব্যবহার হচ্ছে। আবার 3 থেকে 4 মিনিট লো টু মিডিয়াম হিটে সাঁতলে নিয়েছি। তারপর দিয়েছি কোরানো পাটালি গুড়, মোট 1 3/4 কাপস। লো হিটে সাঁতলেছি যতক্ষণ না নারকেল পাক দেওয়ার মতন হয়ে যাচ্ছে। গোটা গুড় থাকলে খুন্তি দিয়ে ভেঙে দিতে হবে। গুড় কম থাকলে অল্প চিনিও ব্যবহার করা যেতে পারে। মোটামুটি পরিমাপটা হচ্ছে 1 কাপ নারকেল নিলে 3/4 কাপ গুড় নিতে হবে, যাতে ভালো করে পাক খায়। পুরো গুড় গলে নারকেলের সাথে ফুটছে দেখা যাচ্ছে। চাইলে গোটা মশলা না দিয়ে নারকেল সাঁতলাবার সময় শুধু এলাচ পাউডার হাফ টিস্পুনও দেওয়া যেতে পারে। একটু মনে করে যে কোনো সময় তেজপাতা আর দুটো গোটা এলাচ ফেলে দিতে হবে, না হলে নারকেল নাড়ুর ভেতরে রয়ে যাবে। দেখলাম গোটা গুড় আর দেখা যাচ্ছে না, নারকেল শুকনো হয়ে গেছে, পাত্রেও লেগে থাকছে না। তাই নাড়ু বানানোর জন্য পুরোপুরি রেডি হয়েছে কিনা দেখার জন্য হাত একটু জলে ভিজিয়ে অল্প নারকেল তুলে নাড়ু বানানোর চেষ্টা করেছি। নাড়ু ঠিক করে পাক খাচ্ছে না, একটু লুজ ঝুরঝুরে হয়ে যাচ্ছে। তাই আমি আরও 4 থেকে 5 মিনিট সাঁতলেছি লো টু মিডিয়াম হিটে আরও পাকাবার জন্য। পুরো রেসিপিটা বানানোর সময় বারবার খুন্তি নাড়িয়েছি, না হলে নারকেল বা গুড় নিচে ছ্যাঁকা লেগে পুড়ে যাবে, তার ফলে তেতো খেতে লাগবে। 4 থেকে 5 মিনিট পর আবার হাত জল দিয়ে ভিজিয়ে নাড়ু পাকিয়েছি টেস্ট করার জন্য। এবার খুব সুন্দর নাড়ু হচ্ছে, তাই চট করে গ্যাস অফ করে ঢাকা দিয়ে দিয়েছি যাতে নাড়ু ঠান্ডা না হয়ে যায়। তারপর সঙ্গে সঙ্গে নাড়ু পাকাতে শুরু করে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে নাড়ু পাকাতে অসুবিধা হয়। নাড়ু পাকাবার সময় এক বাটি ঠান্ডা জল রেখেছি। জলে হাত ধুলে গরম নারকেল পাকাবার সময় হাতে গরম লাগে না। প্রতিবারই জলে হাত ভিজিয়ে অল্প অল্প করে নারকেল নিয়ে হাতের তালুর আঙুলের চাপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গরম অবস্থাতেই চটপট নাড়ু পাকিয়েছি। এইভাবে বাকিগুলো করে নিয়েছি। আমার 19টা বড় নারকেলের নাড়ু হয়েছে, ছোট করলে 25টা হতে পারে, 2 থেকে 19 জন খেতে পারে। যদিও নাড়ুর শেপটা ঠিক হয়নি, এইভাবেই সার্ভ করা যায়। কিন্তু যদি কেউ পারফেক্ট গোল শেপ চায় তো সব নাড়ু হয়ে যাওয়ার পর একটা একটা করে নাড়ু দুই হাতের তালুর মাঝখানে রেখে গোল গোল ঘুরিয়ে একটা সুন্দর গোল শেপ দেওয়া যেতে পারে। আমার সব টিপস মেনে ঠিক এমনিভাবে বাড়িতে গুড়ের নারকেল নাড়ু বানিয়ে খেও আর কমেন্ট বক্সে লিখো কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করবে। আমি আবার ফিরবো একটা নতুন রেসিপি নিয়ে। এবার আসি, বাই।